বুড়ো বয়সে সুখে থাকতে সন্তানকে এই পাঁচটি নীতি শেখান। এক নম্বর নীতি, দায়িত্ববোধ শেখানো। মানুষ যত বড় হয়, তার জীবনের অভিজ্ঞতা তত গভীর হয়। কিন্তু একটি জিনিস কখনোই পাল্টায় না, দায়িত্ব। দায়িত্ব এমন একটি শিক্ষা যা শৈশবের যদি সন্তানকে দেওয়া যায়, তবে তা সারা জীবন তার ভেতরে বীজের মতো অঙ্কুরিত হয়ে বড় গাছের রূপ নেয়। বাবা মায়ের বুড়ো বয়সে সন্তানের দায়িত্বশীলতা সবচেয়ে বড় ভরসা হয়ে ওঠে। দায়িত্ববোধ মানে শুধু নিজের কাজ করা নয়, বরং নিজের চারপাশের মানুষদের জন্য সচেতন থাকা। একটি সন্তান যদি ছোটবেলা থেকে বাড়ির কাজ, পড়াশোনা, নিজের জিনিসপত্র গুছিয়ে রাখা এইসব শিখে বড় হয়, তবে সে পরবর্তীতে পরিবার, সমাজ, এমনকি নিজের বাবা মায়ের প্রতিও দায়িত্ববান হয়ে ওঠে। যখন বাবা মা বয়সের ভারে নুয়ে পড়ে, তখন তাদের পাশে সবচেয়ে বেশি প্রয়োজন দায়িত্বশীল সন্তানের। কারণ দায়িত্বশীল সন্তান তখন অন্য কোথাও ব্যস্ত হয়ে থাকে, বোঝার ক্ষমতাও হারিয়ে ফেলে। অথচ দায়িত্ববান সন্তান শুধু নিজের নয়, পরিবারের প্রতিটি সদস্যের খেয়াল রাখে। দুই নম্বর নীতি, অর্থের মূল্য বোঝানো। অর্থ জীবনের এক অমূল্য সম্পদ। টাকার প্রতি সচেতনতা ছাড়া জীবনে স্থিতি আসে না। একটি সন্তান যদি ছোটবেলা থেকেই অর্থের মূল্য শিখে ফেলে, তবে তার নিজের জীবনেও সফল হবে এবং তার বাবা মাও বার্ধক্যে স্বস্তি পাবেন। অর্থ মানে শুধু খরচ করার জিনিস নয়, অর্থ মানে কষ্টার্জিত পরিশ্রমের ফল। যদি সন্তান টাকা রোজগারের কষ্ট বোঝে, তবে সে কখনোই অযথা অপচয় করবে না, বরং সে শিখবে কিভাবে সঞ্চয় করতে হয়, কিভাবে পরিকল্পনা করতে হয়, কিভাবে বাবা মায়ের কষ্টকে সম্মান করতে হয়। বাবা মা বৃদ্ধ হলে যদি সন্তান অর্থনৈতিকভাবে স্বাবলম্বী হয়, তবে তারা বাবা মায়ের যত্ন নিতে পারে। কিন্তু যদি সন্তান অজ্ঞান থাকে, খরচের নিয়ন্ত্রণ না থাকে, মদ, নেশা, অপচয় জীবন নষ্ট করে ফেলে, তখন বাবা মায়ের শেষ বয়স দুঃস্বপ্নে পরিণত হয়। তাই সন্তানের কাছে সবচেয়ে বড় নীতি হলো অর্থের মূল্য শিখে নেওয়া। এটা কেবল টাকা জমানোর শিক্ষা নয়, বরং অর্থকে জীবনের সঠিক জায়গায় ব্যবহার করার শিক্ষা। তিন নম্বর নীতি, সম্মান ও কৃতজ্ঞতা শেখানো। যে সন্তান সম্মান করতে জানে না, কৃতজ্ঞ হতে শেখেনি, সে কখনো সত্যিকার অর্থে সফল হতে পারে না। সম্মান মানে শুধু মুখে নমস্কার করা নয়, সম্মান মানে মন থেকে মূল্য দেওয়া। একটি সন্তান যদি ছোট থেকেই বাবা মায়ের কষ্ট, শিক্ষকের অবদান, বয়োজ্যেষ্ঠদের অভিজ্ঞতা এইসবকে গুরুত্ব দিতে শেখে, তবে তার জীবনে বিনয় আসবে, আর সেই বিনয় তাকে পরিবারে সুখী করে তুলবে।
বাবা মা বার্ধক্যে পৌঁছালে সবচেয়ে বেশি প্রয়োজন হয় সম্মান পাওয়ার। অনেক সময় দেখা যায় সন্তানরা বুড়ো বাবা মাকে অবহেলা করে, তাদের সিদ্ধান্তকে গুরুত্ব দেয় না, এমনকি তাদের উপস্থিতিকে বোঝা মনে করে। এটা সবচেয়ে বড় অভিশাপ। অন্যদিকে যে সন্তান কৃতজ্ঞ থাকে, সে বারবার মনে করে, আজ আমি যেখানে দাঁড়িয়ে আছি তা আমার বাবা মায়ের জন্যই। যে কখনো তাদের একা ফেলে রাখে না, তার কাছে বাবা মা শুধু দায়িত্ব নয়, বরং আশীর্বাদ। চার নাম্বার নীতি, ধৈর্য ও সহনশীলতা শেখানো। জীবন কখনোই সরল পথে চলে না। সেখানে থাকবে সংগ্রাম, ব্যর্থতা, অপমান, কষ্ট। যে সন্তান ধৈর্য শিখে বড় হয়, সে এগুলোকে সহজভাবে মেনে নিতে পারে। ধৈর্যশীল মানুষ কখনো তাড়াহুড়ো করে ভুল সিদ্ধান্ত নেয় না। সহনশীল মানুষ পরিবারের শান্তি বজায় রাখে। আর এই গুণগুলো যদি সন্তান ছোট থেকে অর্জন করে, তবে বাবা মায়ের বার্ধক্য শান্তিপূর্ণ হয়। অধৈর্য সন্তান শুধু নিজের জীবনেই অশান্তি ডেকে আনে না, বরং বাবা মায়ের জীবনকেও দুর্বিষহ করে তোলে। তাই ধৈর্য শিক্ষা দেওয়া বাবা মায়ের অন্যতম দায়িত্ব। পাঁচ নম্বর নীতি, ভালোবাসা ও সম্পর্কের মূল্য শেখানো। সবশেষে সবচেয়ে বড় শিক্ষা হলো ভালোবাসার মূল্য। টাকা পয়সা, দায়িত্ব, সম্মান সব কিছু থাকলেও যদি ভালোবাসা না থাকে, তবে জীবন শূন্য। সন্তান যদি ছোট থেকে ভালোবাসতে শেখে, তবে সে কখনোই বাবা মাকে অবহেলা করবে না। সে শিখবে সম্পর্ক টিকিয়ে রাখতে, ভাই বোনের প্রতি দায়িত্ব রাখতে, বাবা মাকে সময় দিতে। বুড়ো বয়সে বাবা মায়ের সবচেয়ে বড় প্রয়োজন অর্থ নয়, দায়িত্ব নয়, বরং ভালোবাসা। একটি ফোন কল, কিছুটা সময়, একটি স্নেহের স্পর্শ, এইসবই তাদের জীবনে আনন্দ আনে। তাই সন্তানের জন্য সবচেয়ে বড় নীতি হলো ভালোবাসা ধরে রাখা, সম্পর্কের মূল্য বোঝা এবং পরিবারের মানুষকে।